আগে যেখানে মানুষকে হুকুম করা হতো, শাসন করা হতো, অত্যাচার করা হতো, জুলুম করা হতো, আইনি কাঠামোর মধ্যে ফেলে শাস্তি দেওয়া হতো, এই পুরো জিনিসটি এখন দুটো জায়গাতে চলে এসেছে। গালিগালাজ করে কাউকে অপমান করা, ছোট করা, অপদস্থ করা, পদচ্যুত করা, এই জিনিসগুলো করা হচ্ছে। এবং সিরিয়ালি মানে গালির স্কুল, গালির পাঠশালা, গালাগালির একটা পাঠশালা, গালাগালির স্কুল মানে বিদ্যালয়, এরপর গালাগালির কলেজ, কলেজের পরে গালাগালির বিশ্ববিদ্যালয় তৈরি হয়ে গেছে। এবং এখানে গালাগালি সেই প্রাইমারি শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তৈরি হয়ে গেছে, যারা মানুষকে নিত্য নতুন কায়দায় গালাগাল শিক্ষা দিচ্ছে, শৈশব থেকে একদম বৃদ্ধ পর্যন্ত। 1 থেকে 10 বছরের বাচ্চা যারা ছেলে মেয়ে, তারা কী ভাষায় গালাগাল করবে, কিশোর বয়সে কী গালাগালি করবে, যৌবনে কী করবে, বৃদ্ধ হলে কী করবে, এই ধরনের গালাগালি করার সব বিভাগই শিক্ষক তৈরি হয়ে গেছে এই সমাজে। এটা কেন হলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং এটার ফলাফল কী। বিষয়টা ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে আশা করি। প্রথমে বলে নেই, প্রকৃতি, ধর্ম, যেটাকে আমাদের সমাজে আমরা বলি ন্যাচারাল জাস্টিস। তো যখন প্রকৃতি প্রতিশোধ পরায়ণ হয়ে যায়, প্রকৃতি খুব বিরব হয়ে যায় এবং প্রকৃতি আপনাকে একটা উচিত শিক্ষা দিতে দেয়, তখন প্রাথমিক স্তরে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য প্রাকৃতিক বিপর্যয় আসে। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, দুর্ভিক্ষ, রোগ বালাই ইত্যাদি অনেক কিছু, যেন মানুষ ভয় পায়, আল্লাহকে স্মরণ করে, ইয়ানফসি ইয়ানফসি করে এবং তার ভিতরে যে মানবতার যে গুণাবলীগুলো রয়েছে সেই গুণাবলীগুলো সে পরিচর্যা করে। কিন্তু মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হয় না, তখন প্রকৃতি যে কাজটি করে মানুষের চরিত্র নষ্ট করে দেয়। মানে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, সেই মানুষের মধ্যে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, চুরি, ডাকাতি, রাহাজারি, অন্যের ধনসম্পদ লুণ্ঠন, অন্যকে অপমান করা, এই কাজগুলো মারাত্মক আকারে ছড়িয়ে পড়ে। ফলে এক একটা জাতি এবং গোষ্ঠী পৃথিবীর নিকৃষ্টতম জাতি রূপে যে কলঙ্কজনক ইতিহাস তৈরি করেছে, আল্লাহ বলছেন যে ওই জাতি গোষ্ঠীগুলোকে তোমরা দেখো এবং খোঁজ নাও যে কেন তারা নষ্ট হয়ে গেল এবং কেন তারা অভিশাপে পতিত হয়েছিল, অথচ তাদের নিয়ামত ছিল অনেক অনেক বেশি। যেমন আদ, সামুদ, কওমে লুত, তো কওমে সামুদ, এই জাতিগুলো। এরপরে বিভিন্ন বারবার গোষ্ঠী, ভান্ডাল গোষ্ঠী, তারপর শেষে আর অনেক গোষ্ঠী, যেমন ধরেন মঙ্গল একটা গোষ্ঠী রয়েছে, তাতার একটা গোষ্ঠী রয়েছে। তাতার এবং মঙ্গল দুটো আলাদা আলাদা গ্রুপ। তো আরবের বেদুইনদের মধ্যে কতগুলো গ্রুপ রয়েছে, যারা মানে ওখানে সবাই খারাপ, এটা প্রকৃতির একটা অভিশাপ। যখন মানুষ আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, ধন সম্পদ, সুযোগ সুবিধা এগুলো পাওয়ার পরে শয়তানি বুদ্ধি মাথা থেকে যায় না। যেমন ধরেন আপনি বাংলাদেশে আছেন, খুবই বিপদের মধ্যে ছিলেন আপনি, আল্লাহ আপনাকে একটা আশ্রয় দিলেন, আপনি পালিয়ে অপকর্ম কারণে আপনি বাংলাদেশে বিপদ হতেন, পালিয়ে আপনাকে ভারতে যাওয়ার সুযোগ দিল। তো ভারতে গিয়ে আপনি কী করবেন? তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। কিন্তু সেখানে গিয়ে আপনি আরও গালাগালি শুরু করলেন, আজে বাজে কথা শুরু করলেন, অপকর্ম, দুই নম্বরই কাজ বাংলাদেশে যা করতেন সেই কাজ শুরু করলেন। একইভাবে ধরেন আপনি আমেরিকাতে গেলেন, পালিয়ে চলে গেলেন, ফ্রান্সে পালিয়ে চলে গেলেন, ইংল্যান্ডে পালিয়ে চলে গেলেন, সেখানে গিয়ে আপনার তওবা হলো না, আপনি সেখানে সৎ কোনো জীবিকা বেছে নিলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন করবে কি, আপনার চরিত্রটাকে নষ্ট করে দেবে। আপনার চরিত্রটা নষ্ট করে দেবে যেন বহু মানুষের অভিশাপ আপনার উপর আসে পড়ে। এর ফলে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারায় কোনো নূর থাকবে না, আপনার শরীর ভারসাম্যহীন হয়ে পড়বে, আপনার চিন্তা চেতনা কর্মে কোনো ধারাবাহিকতা থাকবে না এবং আপনি অশ্লীল অশ্রাব্য হয়ে পড়বে এবং আপনাকে দেখলেই মনে হবে আপনি একটা সাক্ষাৎ শয়তান, সাক্ষাৎ জাহেল। এবং আপনার আচরণ কথাবার্তায় কোনো অবস্থাতেই দুনিয়ার আর যা হোক না কেন সেই শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্ভ্রম বলে যে জিনিসটি বোঝায় ওটি আপনার পোশাক আশাক, কথাবার্তা, আচার আচরণে আপনি যেখানে বসবেন কোনো জায়গাতে এই জিনিসগুলো থাকবে না। আপনাকে দেখলেই মনে হবে আপনি একটা অভিশপ্ত মানুষ।